গুড মর্নিং, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে হলো শনিবার, এখন সকাল বাজছে সাড়ে সাতটা। তা আমি সকাল সকাল যেরকম উঠি সেরকম সকাল সকাল উঠে বুটিকে বার করে দিয়েছি। তারপর ভাত মুখ ধুলাম, ফ্রেশ হয়ে তারপর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। আর আজকে সকালবেলা হবে গরম ভাত আর বেগুন পোড়া, আর অল্প বাসি ভাত আছে, মানে কালকে রাত্রের ভাত, সেটা ভাজা ভাত করব। আজকে যেহেতু গাজর কড়াইশুঁটি এগুলো আছে, এগুলো দিয়ে একটু ভাজা ভাত করবো। আর ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি হয়েছে। আর এখন গিয়ে উনুন ধরাবো, এখন বেগুন পোড়া করবো। সকালে গরম উষ্ণ গরম জলও খাওয়া হয়ে গেছে, তাই যে মশারি এখনও দেওয়া, কেউ ওঠেনি। তো চলো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি, দেখতে থাকো। তো ওই যে আমার কিন্তু বেগুন পোড়া হয়ে গেছে, মানে খাওয়া দাওয়াও হয়ে গেছে, আমাদের হয়নি, ও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। দেখো এখনো মশারি দেওয়া, এখনো ছোট্ট মেয়েটা ওঠেনি এখনো। আমি এই মাত্র ছাগল ঠাগল সব দিয়ে আসলাম, বুটিকেও দিয়ে আসলাম। তো এখন আমি খাবো। এখন বেজে গেছে নটা। আজকে আর চাটা নিলাম না, আজকে আর চাটা করলাম না, তাই আজকে একবার ভাতটাই খেয়ে নিই, খেয়ে তারপরে বাসন টাসন মাজবো। আজকে কড়াইও আছে, বাসন টাসন অনেকগুলো বেরোচ্ছে। তো চলো তাড়াতাড়ি এখন একে ওরা উঠলো, এদেরকে মুখ টুক ধোয়াই, তারপর খাওয়া দাওয়া করি।
তো দেখো তোমাদেরকে তো আমি মাত্র বললাম যে এখন খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া বলতে মানে সকালে বেগুন পোড়ার যে ভাত করেছিলাম ও খেয়ে বেরিয়ে গেছে, আর বড় দু আমার দুজন মেয়েই মানে তখনও ওঠেনি। ছোটো মেয়ে তো তখন দেখতে যে উঠলো, তো সোনাই পরে গিয়ে মুখ টুক ধুচ্ছিল। আর বলছিলাম যে তোমাদের বাসি ভাত আছে অল্প, কালকের ভাত, ওটা দিয়ে ভাজা ভাত বানাবো। তো এটা না গরম গরম না খেলে ভালো লাগে না, তাই ভাবলাম যে ওরা উঠুক একবারে, ওরাও যেহেতু ভালো লাগে তাই ওদেরও, তাই জন্য ভাবলাম যে আমি একবারে ওরা উঠলেই বানাবো গরম গরম, বেশিক্ষণ তো সময় লাগে না। তো আজকে কড়াইশুঁটি, তারপর গাজর, আলু, তারপর পেঁয়াজকুলি এগুলো সবই ছিল, তাই এগুলো সব কিছু দিয়ে বানালাম। পেঁয়াজও দিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো আগে একটু পেঁয়াজটা হালকা লাল করে ভেজে তারপরে আমি সবজিগুলো দিয়ে দিলাম। এরকম করে ভালো লাগে খেতে, আর দেখতেও না বেশ ভালো লাগে। যদি হলুদ দেওয়া যায় তাও ভালো লাগে, আর হলুদটা না দেওয়া গেলেও মানে ভালো লাগে দেখতে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এটার মধ্যে চাইলে ডিম, ডিমও দেওয়া যায়, পনির থাকলে পনিরও দেওয়া যায়, মানে ভালো লাগে। আর গরমের দিনে তো ভাত যদি ফ্রিজে রাখা হয় তাহলেই ভালো থাকে, তাছাড়া তো নষ্ট হয়ে যায়।
তো শীতকালেই বেশি ভালো লাগে এগুলো খেতে। তো তারপরে আমি পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে সব সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দেওয়ার পর একটু মানে হালকা ঢাকা ঢাকা দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে লবণ হলুদ দিয়ে দিলাম। আর সবজিটা অল্প মানে সেদ্ধ করে নিতে হবে আগে, সেদ্ধ করে তারপরে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর দিয়ে দিলাম ভাতগুলো। আর আজকে না অনেকটা পরিমাণ ভাত ছিল, আমরা তিনজন খেয়েও ছিল আরও, সেটা আবার দুপুরে খাওয়া হয়ে গেছে। দুপুরেও আমরা সবাই মানে তিনজনই অল্প অল্প খেয়ে নিয়েছি, যেহেতু আমাদের খুব ভালো লাগে এগুলো খেতে। আমি প্রায় প্রায়ই বানাই, কিন্তু বেশিরভাগটা এরকমভাবেই বানানো হয় না, একটু বেশিরভাগটা হয় তোমার এমনি নর্মাল আলু পেঁয়াজ দিয়ে। তো দেখো এদিকে কিন্তু কথা বলতে বলতে রেডি হয়ে গেছে বানানো খাবারটা। আর দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল।
তো আমার কিন্তু স্নান টান স্নান করা, পুজো দেওয়া সব কাজকর্ম হয়ে গেছে, রান্নাও মানে অনেকটা হয়ে গেছে। আজকে করেছি ডাল, মসুর ডাল, ওটার মধ্যে দুটো গাজর সিদ্ধ দিয়েছিলাম। ওই গাজর সেদ্ধ মেয়ে মেয়েকে খাওয়াবো তাই জন্য, ও গাজর খেতে খুবই ভালোবাসে, তো ওটা করলাম। আর সকালের বেগুন পোড়া ছিল, বেগুন পোড়াটা না আমরা কেউই খাইনি, মানে আমি আমার দুই মেয়ে ওর কেউ খায়নি। তো ওই যে বল দেখালাম না আমাদের ভাজা ভাত করেছিলাম, তো ওটা খেয়ে পেট ভরে গেছে, ওই জন্য বেগুন পোড়া আর লাগেনি, তো সেটাই আছে, দুপুরবেলা হয়ে যাবে। আর বসিয়েছি বাঁধাকপি। ওরে বাবা, বাঁধাকপি হতে তো কত সময় লাগে তো তোমরা জানোই, মানে মজতে অনেক সময় লাগে। তো সেটাই ঢাকা দিয়ে দিয়ে করছি। বাঁধাকপি বসিয়ে দিয়ে বাকি কাজকর্মগুলো করলাম। কম্বলটা বাইরে রোদ্রে দিয়েছিলাম, সেটা আনলাম, জামা কাপড়গুলো আনলাম। তো কাটতেও যেমন সময় লাগে, মানে রান্না করতেও তেমন তেমনই সময় লাগে। এখন বেজে গেছে আড়াইটা, অনেকটাই বেলা হয়ে গেছে। তো তাই এখন যে বাঁধাকপিটা হোক, তারপর ওদেরকে খাওয়াবো, তারপরে আমি খাবো। তারপরে আবার বুদিকে জল খাওয়ানো হয়নি, আবার বুদিকে যাবো জল খাওয়াতে। তো চলো বাঁধাকপিটা ততক্ষণে হয়ে হোক। তো বাঁধাকপি কিন্তু এখনও হয়নি, এদিকে মেয়ে দুজনের সেই খিদে পেয়ে গেছে, তাই ওদেরকে খাওয়াতে হবে। তাই তাড়াতাড়ি করছি বাঁধাকপিটা। বাপরে বাপ, মজতে এত সময় লাগে। তোমাদেরকে দেখাই আজকে রান্না।
তো বাঁধাকপিটা আরেকটু হবে, এখনও হয়নি, বাঁধাকপিটা আরেকটু মজবে। দেখাই তোমাদের। একটা মসুর ডাল গাজর দিয়ে, আর এখানে যে ভাজা ভাতটা আর একটু আছে, দুপুরে শেষ হয়ে যাবে এটা। এই যে বেগুন পোড়া, এই বেগুন পোড়া এখন দুপুরবেলা আমরা খাবো।
ও খেয়ে বেরিয়ে গেছিলো, তারপর শ্বশুর শাশুড়িও খেয়েছে, আমাদেরই খাওয়া হয়নি। তো দুপুরবেলা যাই হোক, দুপুরবেলা শেষ হয়ে যাবে। আর ভাজা ভাত তো অল্প আছে, ওটাও শেষ করতে হবে, নষ্ট তো আর করা যাবে না। চলো ভাজা ভাজিটা হোক তাড়াতাড়ি। আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেল, এই মাত্র সন্ধ্যা সন্ধ্যা দিয়ে আসলাম। এখন বেজে গেছে এই ছটার মতো হবে, এখন সন্ধ্যা দিয়ে আসলাম। আর কি কাণ্ড হয়েছে দেখো, পুরো অন্ধকার। আমাদের যে এখানের বাথরুমের যে লাইটটা আছে, মানে কলেপাড়ের লাইটটা না, তারটা দেখি কি ছিঁড়ে গেছে। তো এতক্ষণ অন্ধকারই ছিল, তো আসলো এসে তারপরে যে তারটা এখন জোড়া দিচ্ছে। আর এই যে কালকে যে মেয়ের বায়না, কি একেবারে আপেলের জন্য সেই, তো এই যে ডালিম আর কোথায় গেলো, আর কলা নিয়ে এসছে। তো ডালিমগুলো সব রেখে দিয়েছে ভেতরে, তো দুটো দিল এ বেছে বেছে, দুটো এখন ধুয়ে বেছে দিই, ওরা দুজনে খাবে। তো তারপর দেখি বাপের বাড়িতে যাওয়ার কথা, তো দেখি ও স্নান টান করুক, খাওয়া দাওয়া করুক, তারপরে দেখি যেতে পারি কি না। তো চলো ততক্ষণে এগুলো বেছে দিই, ওরা খাক। তো চলো, তো এই যে লাইট ঠিক হয়ে গেছে। আমি এখানে বানাচ্ছি চা ওর জন্য, ও এখন আর ভাত খাবে না, চা খাবে। চা খেয়ে তারপরে যাব বাড়িতে, একটু এই এক দেড় ঘন্টার জন্য, দেড় ঘন্টার পরে চলে আসবো। লিকার চা, ও বেশিরভাগ লিকার চাই খায়। আর দেখো ওদের খেলা। আর কালকে সোনাইয়ের আর্ট আছে, ও আর্ট ওখান থেকেই যাবে, এই জন্য মানে খুব সকাল সকাল তো ও উঠতে চায় না, তাই যে ওখান থেকেই যাবে। আমাদের বাড়ির থেকে যেহেতু সামনে হয় ওর আর্টটা, তো ওখান থেকেই যাবে। তো চলো আগে ওকে চাটা দিয়ে নিই, তারপর রেডি হই। রেডি হয়ে কি মানে সোয়েটারটা পরবো, বাস হয়ে যাবে। আর ওরা তো এই ড্রেস পরেই যাবে। তো চলো আজকে আবার মানে মাই ফোন করেছিল যে একটু আয়, কারণ আমার পাপা সকালবেলা এসেছিলো, তো বললো যে তারপরে আবার এসে চলে গেছে। তারপরে আবার মানে একটু পরেই আবার ফোন করে বললো যে আয়, একটু গাজরের হালুয়া বানাবো আয়।
মানে এসে একটু ঘুরে যায় আর কি। তো তাই যাওয়া, যাবো একটু, মানে যেহেতু সামনে আছে তাই যাবো, বেশিক্ষণ না চলে আসবো আবার, এসে আবার মানে রান্না বান্না করবো রাতে। চলো ওকে আগে চা দিই, চাটা হয়ে গেছে। তো দেখো আমরা কিন্তু বাড়ি চলে এসেছি, এখন বাজে এই সাড়ে দশটার মতো। অনেকক্ষণ আগেই এসেছি, মানে তখন কটা বাজে, নটা কি সাড়ে নটা ওরকম। তো এসে দেখলাম যে মা ভাত বসিয়ে দিয়েছে, আর আমি না ওখানে একটুখানি খেয়ে এসেছিলাম। ও খেয়েছে মানে গাজরের হালুয়া আর রুটি, আমিও খেয়েছি, আমি আবার একটু ভাতও খেয়েছি। মা বললো একটু ফুলকপির তরকারি করেছিল আর আলু ভাজা, ওটা দিয়ে আমি অল্প একটু ভাত খেয়েছি। তো আমার তো ওইটা খেয়েই পেট ভরে গেছে, আমি আর খেলাম না। ও অল্প একটু ভাত খেয়েছে, ওটার মধ্যে অল্প একটু ভাত ছিল, তো আমি ওইটুকু খেয়ে নিলাম। তো মেয়েও এসে আর খায়নি, ছোটো মেয়ে। আর বড় মেয়েকে তো বললামই সকালে আর্ট আছে অনেক সকালে, তাই ও ওখানেই থাকবে, মা নিয়ে যাবে ওকে আর্টে, ওখান থেকে সামনে হয় তাই। তো এখন তো সব কাজকর্ম মানে বাসন টাসন জায়গা মতো রেখে দিয়েছি। তো ছোটো মেয়েও প্রায় ঘুমে ঘুমিয়ে পড়েছে, দুপুরে যেহেতু ঘুমায়নি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।